মানসিক শান্তি অনেক বড় একটা বিষয়। আপনি যদি মানসিকভাবে অশান্তিতে থাকেন তাহলে পৃথিবীর কোনো সুখই আপনার কাছে সুখ বলে মনে হবে না। আর এই মানসিক শান্তি পেতে গেলে আমাদের অনেকগুলো কাজ আছে যেগুলো করতে হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন, যদি একটু বেশি ভালো লাগে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে শান্তি মনে হয় আর কিছুতে নেই। আপনি শারীরিকভাবে সুস্থ কিন্তু মানসিকভাবে অসুস্থ, তাহলে পুরো পৃথিবীটাই আপনার কাছে অশান্তিময় লাগবে। আর এই মানসিক শান্তিগুলো পেতে গেলে আমাদের কিছু দিক বা কিছু বৈশিষ্ট্য অবলম্বন করতে হবে, যেগুলো আমরা যদি মেনে চলি বা এই নিয়মগুলো আমরা পালন করার চেষ্টা করি তাহলে কিছুটা হলেও মানসিক শান্তিতে থাকব। তো তার ভিতরে প্রথম হচ্ছে কথা কম বলা। যে কোনো কাজে কথা কম বলা মানসিক শান্তির প্রধান এবং অন্যতম একটা বিষয়। আপনি মানসিক শান্তি তখনই পাবেন যখন আপনি কম কথা বলবেন, নীরবতা অবলম্বন করবেন এবং নীরব থেকে কাজ করে যাবেন। আপনার কাজ আপনি নীরবে করবেন। আপনার অন্যায় হলেও কেউ যদি বলে যে আপনার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, আপনি অন্যায় করেননি, কিন্তু তারপরেও যদি বলে যে না আপনি অন্যায় করেছেন, ভুল করেছেন, আপনি সেটা নীরবে সহ্য করবেন। দেখবেন সময় আপনাকে শান্তি কিন্তু এনে দিবে। ঠিক তেমনই রাগ কম দেখাতে হবে। রাগ বেশি দেখানো কোনোভাবে মানসিক সুস্থ মানুষের লক্ষণ নয়। মানসিক শান্তি বজায় রাখতে গেলে অবশ্যই রাগ কম দেখাতে হবে, আবেগ কম দেখাতে হবে। আমরা আবেগ অনেক সময় বেশি দেখিয়ে ফেলি, যেখানে আমাদের যতটুকু আবেগ দেখানোর দরকার সেখানে হয়তো আমরা অনেক সময় একটু বেশি পরিমাণ আবেগ দেখিয়ে থাকি। তাই আবেগের ক্ষেত্রে অবশ্যই কন্ট্রোলটা নিজের কাছে রাখতে হবে। ঝামেলা দেখলে এড়িয়ে যেতে হবে। অর্থাৎ ঝামেলা দেখলে এড়িয়ে যাবেন মানেই বিষয়টা এরকম না যে আপনি ঝামেলাকে ভয় পাচ্ছেন। ঝামেলাটাকে আপনার যেন ঝামেলা না হয়, তৈরি না হয়, সেই জায়গাটা এড়িয়ে চলুন। আর যে কোথাও যদি যেখানে দেখছেন ঝামেলা অলরেডি হয়ে গেছে, আপনি সেটাকে একটু কেয়ারফুলি এড়িয়ে চলার চেষ্টা করেন। অপমান করলে হেসে উড়িয়ে দেন। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটি চাপা পড়লেও ভিতরে থেকে যায়। তারপরেও আপনি কেউ যদি আপনাকে অপমান করে, হেসে উড়িয়ে দেন, দেখবেন মানসিক শান্তি পাবেন। আপনার অপমানটাকে যত বেশি ভিতরে পুষে রাখবেন, আপনি তত বেশি কষ্ট পাবেন। এটা আমি নিজে ব্যক্তিগতভাবেও খুব প্রবলভাবে বিশ্বাস করি যে অপমান করলে তাকে জবাব দিতে গেলে বা জবাব না দিলে দুটাই সহ্য করা খুবই কষ্টকর। তারপরেও সেটাকে হেসে উড়িয়ে দিতে হবে। মানুষকে নিয়ে কম ভাবতে হবে। আমরা যাদেরকে নিয়ে ভাবার দরকার নেই, অনেক সময় তাদেরকে বেশি গুরুত্ব দিয়ে ফেলি, আর তখনই আমাদের মানসিক অশান্তি সৃষ্টি হয়। তাই আপনি যাদেরকে গুরুত্ব দিলে আপনি মানসিক শান্তি পাবেন, অ্যাটলিস্ট তাদেরকেই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি মানুষ বোকা হয় তত বেশি সুখী হয়, এটা কিন্তু সবাই বলে, একদম লোক লোককথায় প্রচলিত। আপনি যত বেশি বোকা আপনি তত বেশি সুখী। তার মানে এই নয় যে পৃথিবীর নিয়মের সাথে আপনি সামঞ্জস্যপূর্ণ থাকতে পারবেন না, এই জ্ঞানগুলো আপনার থাকবে না। অবশ্যই জ্ঞান থাকবে, কিন্তু সে আপনি নিজেকে ততটা জাহির না করে আপনার জ্ঞানটাকে ভিতরে রাখারই চেষ্টা করবেন। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখবেন। অন্যের প্রশংসা বা সমালোচনায় অতিরিক্ত গুরুত্ব দিবেন না। তবে অন্যের প্রশংসায় অবশ্যই অন্যের প্রশংসা করার চেষ্টা করবেন। ছোট ছোট আনন্দকে উপভোগ করেন। আর এই ছোটো ছোটো আনন্দকে উপভোগ করতে গেলে মাঝে মাঝে সুন্দর কিছু শাড়ি পরেন। আর এই সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। ভালো লাগলে যেটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। ছোট ছোট আনন্দ, ছোট ছোট হাসি, ছোট ছোট খুশি, এগুলো মানসিক শান্তির প্রধান লক্ষণ। তো আজকের ভিডিওটা মোটামুটি শেষের দিকে। ভিডিওর কথাগুলো কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। সুন্দর কিছু শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি গিফট করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।